কি এটা কি ফুল হয়েছে?
সূর্যমুখী ফুল।
তাই তো, খুব সুন্দর লাগছে।
সানফ্লাওয়ার আরো নিচে হবে।
হ্যাঁ,
এই দেখো কতগুলো,
এই যে অনেকগুলো ফুল হয়েছে সূর্যমুখী। তারপরে এই যে প্রচুর গাছ আছে। ওই দেখেন একটা লেবু হয়েছে,
এই দেখো।
এই যে ফুল হয়েছে, ফুল, এই যে
এবার কমলা লেবু দেখাবো গাছ।
এই যে কমলা লেবু পেকেও গেছে গাছে নাকি?
এই দেখো কত সুন্দর। হ্যাঁ, এই দেখো ছোট, ওই দেখো,
কমলা লেবু, হুম, ছোট ছোট কমলা লেবু, এই যে ছোট ছোট কমলা লেবু হয়েছে দেখাচ্ছে,
এই দেখো দেখো কত সুন্দর কালকের।
এই যে দেখাচ্ছে। আচ্ছা, এইদিকে আসুন, এই যে এই যে লেবু গাছ, আর এই যে একটা ধুতরা ফুলের গাছ হয়েছে।
এই দেখো কেমন লাগছে। এই দেখো, এই দেখো, এই দেখো,
এই যে লেবু গাছ দেখুন কত সুন্দর, কত বড় বড় লেবু, বুঝেছ?
এদিকে এসো। এই দেখো,
এই যে সব লেবু গাছ, এই যে কি গাছ দেখাচ্ছে দেখুন।
এই দেখো, দেখো কেমন লাগছে।
হুম, কেমন লাগছে?
এই দেখো
আচ্ছা, প্রচুর গাছ হয়েছে এখানটায়, প্রচুর গাছ আছে।
আরো আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো নিচে,
এই যে একটা ফুলের গাছ, এই যে নিচে গাছ দেখাচ্ছে, এই যে গাছ, এই যে লেবু গাছ, প্রচুর
এই দেখো ভিতরে,
প্রচুর গাছ হয়েছে। আর কোথায় কোথায় গাছ হয়েছে দেখি দাও।
এই দেখো কমলা লেবু নিচে,
কমলা লেবু, এই যে কমলা লেবু বলছে, এই দেখুন, এই যে কমলা লেবু দেখাচ্ছে, দেখেছেন?
কমলা লেবু। একটু মিষ্টি মিষ্টি হোক, তারপর আমরা খাবো।
তাই হ্যাঁ।
তোমরা খাবা?
আর কি গাছ আছে?
এই দেখো ফুল কেমন লাগছে, এরকম একই একই না, শুধু একটু হালকা হালকা গুলো।
আর দেখেছো প্রচুর গাছ আছে, এই যে ভিতরেও আছে।
এই দেখো ভিতরে,
এই যে দেখুন প্রচুর
এদিকে
লেবু হয়ে গেছে। চলো, এটা কি গাছ?
এই দেখো, ওই দেখো পেয়ারা, পেয়ারা গাছ।
পেয়ারা গাছ দেখাচ্ছে।
এই দেখো,
সবারই কেমন লাগছে একটু বলবেন। আমাদের ছোট সোনা গাছ করেছে।
এই দেখো, এইদিকে এইদিকে
আর এদিকে ফুলের গাছ, এই দেখুন প্রচুর ফুলের গাছ, প্রচুর ফুলের গাছ আছে।
পশু ডাকছে, পশু ডাকছে।
আর
এই দেখো, এইদিকে, এদিকে, এই দেখো, এটা লোটাস ফুল,
এইদিকে এই যে প্রচুর গাছ ফুলের, প্রচুর প্রচুর গাছ।
লোটাস হবে, লোটাস।
এই যে লেবু, শুধু গাছে গোটা বাগান পুরো গাছে ভর্তি একেবারে গোটা বাগান।
এইদিকে এসে, এই দেখো লঙ্কা গাছ,
ওই যে লঙ্কা গাছ দেখাচ্ছে,
লঙ্কা গাছের একসঙ্গে এই দেখো কি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, প্রচুর লঙ্কা গাছ হয়েছে, তাই না?
হ্যাঁ, এই দেখো আরেকটা শাকসবজি,
হ্যাঁ, কি গাছ এটা?
এটা।
হুম, সবজি গাছ সব।
হ্যাঁ,
দেখছেন প্রচুর বাগানে গাছ, প্রচুর গাছ। কেমন লাগছে ভিডিওতে তোমরা বলবে, কেমন লাগছে ভিডিও একটু বলবে।
এই দেখো, এইদিকে, এইদিকে,
হ্যাঁ, গাছ দেখে একটু সবাই জানাবে। এই যে গাছ, প্রচুর গাছ আছে, প্রচুর গাছের শেষ নাই, গোটা ছাদে গাছ, দেখেছেন?
এই পুজো।